একটু সুর দিয়ে পড়ি, কারণ কোরআন হলো রূহ। রূহ মানে আত্মা। আত্মা জিনিসটা কি? একটা প্রবাহের নাম। সে একটা প্রবাহ, জলপ্রবাহের মতো, বায়ু প্রবাহের মতো। রূহ যখন শরীর থেকে ফেরেশতা কবজ করে, তখন রূহ তাদের হাতে কিভাবে যায়? তাসিলু কামা তাসিলুল কাতারা, পানির বিন্দু যেমন নিচের দিকে গড়ায়, এ রুহটাও ফেরেশতার হাতে গড়িয়ে পড়ে। একটা প্রবাহ, একটা সুর, একটা ছন্দ। তো কোরআন নিজেই আল্লাহ বলেছেন এটা রূহ। এই জন্য কোরআনকে সুর দিয়ে পড়তে হয়। কোরআনের ইখফা, ইদগাম, ইজহার, ইকলাব, কোরআনের তাসদিদ, এগুলি আরবি সাধারণ কথাবার্তায় নাই। আরবি কোনো সাধারণ কথাবার্তায় কোনো তাজবিদ নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদ এটা না, এটা কোরআনের। ওয়া আলা আলি মুহাম্মদ এটা না, মুহাম্মদ। কিন্তু এই শব্দটা যখন কোরআনে পড়বা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর, ওটা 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 কোরআনের সুর মূর্ছনা তৈরি করার জন্য ওটা কোরআনের বিধান। নর্মাল আরবিতে কোনো তাজবিদ নাই। তাজবিদের এসব এজহার, এজহার, ইদগাম, ইখলাব এগুলি নেই। যাই তোমাদেরকে বলছি যাতে তোমরা কোরআনকে ধারণ করো। কোরআন বুঝবা মানুষ থেকে, মানুষ দিয়ে কোরআন বুঝতে হয়, কারণ এই কোরআনই মানুষের জীবন। কোরআনের চোরের আয়াত চোর দিয়ে বুঝতে হবে। চোরের সাথে তোমার দেয়া নেয়া না হলে চোরের আয়াত বুঝবা না। ডাকাতির আয়াতগুলি ডাকাতদের সাথে চলাফেরা করার মাধ্যমে বুঝবা, না হলে বুঝবা না। খুনের আয়াতগুলি কোন কারাবি কারা করে, ওদের অ্যাটিটিউডটা কি, ওদের সাথে বুঝে চলে তোমাকে বুঝতে হবে। রাষ্ট্রীয় আয়াতগুলো রাষ্ট্রীয় পর্যায়ে চলে, তারা কি করে, কোথায় দুর্নীতি করে, কোথায় জুলুম করে, ওদের সাথে চললে তারপরে বুঝবে। এই কোরআনটাই মানব জীবন, মানব জীবনকে নিয়েই এই কোরআন। এই জন্য যারা লাইব্রেরিতে বসে বসে তাফসীর পড়ে ওরা কোরআনের কিছুই বুঝে না। আর যারা কোরআন নিয়ে বিশ্ব সমাজে বিচরণ করে, ডোর টু ডোর যারা যায়, এরা কোরআনটা বুঝে। সাহাবীরা ওইভাবে বুঝেছেন। কেউই আমাদের মতো চেয়ারে বসে টেবিলে তাফসীর নিয়ে সাহাবীরা কেউ বুঝেন না, এটা বোঝার সিস্টেমই না।
এটা হলো brain based learning, brain computable learning. কোরআন পুরোটাই ব্রেইন যেভাবে বুঝে সে সেভাবে আসছে। সে কোনো ক্লাসরুমে নাজিল হয়নি কখনো না। সে পাহাড়ে নাজিল হয়েছে, মরুভূমিতে নাজিল হয়েছে, মসজিদে নাজিল হয়েছে, ল্যাবের ভিতরে নাজিল হয়েছে, হ্যাঁ, যুদ্ধের মাঠে নাজিল হয়েছে, বাজারে নাজিল হয়েছে। মানুষ যত জায়গায় গিয়েছে তত জায়গায় কোরআন, যেখানে যেখানে নাজিল শোভনীয় হয়েছে তত জায়গায় নাজিল হয়েছে। তো আজকে একটা আয়াত বলবো, যে আয়াতটা শুনলে তোমরা এভারেস্টের শৃঙ্গ পার হয়ে যাবে ইনশাআল্লাহ, সাহসের দিক থেকে। আমার কাজ হলো দুর্বলকে সবল করে তোলা, যে মরে গেছে তার ওখানে রূহ ফুঁকে দেয়া, কোরআনিক রূহ, কোরআনিক রূহ। দুনিয়ার সব কথা মরা কথা, শুধু কোরআন জিন্দা কথা। কোরআনের পৃথিবীর কোনো কথাই আত্মা নয়, রূহ নয়, একমাত্র কোরআনের রূহ। এই জন্য একজনের কাছে বারবার কোরআনের রূহ ফুঁকে দিলে, কোরআনের আয়াত আবৃত্তি করলেও জিন্দা হয়ে যাবে, ঈমান তার ভিতরে চলে আসবে। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, ইন্নাল্লাযী, ইন্না নিশ্চয়, আল্লাযী যিনি, ফারাদা ফরজ করেছেন, কি করেছেন? ফরজ করেছেন। আল কোরআন, কি কোরআন? ফারাদা আলাইকাল, আলাইকা মানে তোমার উপর, তোমার উপর মানে গোটা মানব জাতির উপর। ওনাকে অ্যাড্রেস করা হয় কারণ উনি গোটা মানব জাতির রাসূল, পয়গাম্বর, মেসেঞ্জার, সংবাদ বাহক। তাকে অ্যাড্রেস করে সবাইকে বোঝানো হয়। তাহলে কোরআন ফরজ নবীর উপরে, নবী কার? সবার। নবী কার? নবী যদি সবার হয় তাহলে নবীর উপরে ফরজ মানে সবার উপরে ফরজ। বাংলাদেশে আমরা যখন এই আয়াতকে প্রয়োগ করব, কোরআন কি শুধু আলেমদের উপরে ফরজ, ইসলামী দলের উপরে ফরজ? না, মুসলিম দাবি করলে তার উপরে তৎক্ষণাৎ ফরজ, ঠিক না?
ইলা মাআদ। আল্লাহ যে আল্লাহ তোমার উপরে কোরআন ফরজ করেছেন, তিনি তোমাকে ফেরত নেবেন, ফিরিয়ে নেবেন, আবার নেবেন। ইলা মাআদ, প্লেস অফ রিটার্ন, যেখানে তোমার ফিরে যেতে হবে, তোমার ফিরে আসা উচিত। তোমাকে ফিরে আসার জায়গায় তিনি অবশ্যই ফিরিয়ে নেবেন। বিশাল একটা আয়াত। এর একটা প্রয়োগ প্রয়োগ ক্ষেত্র হলো মক্কা, যে যে মক্কা থেকে তোমাকে বহিষ্কার করা হয়েছে, তোমাকে কাফেররা বের করে দিয়েছে, এই আয়াত বলছে আবার সেই মক্কায় আল্লাহ তোমাকে অবশ্য অবশ্যই ফিরিয়ে আনবেন। ফিরিয়ে এনেছেন কিনা? বিজয়ী বেশে, হ্যাঁ, অষ্টম হিজরিতে, তাই না? পালিয়ে গেছেন পরাজিত, জীবন বাঁচাবার একটা সমস্যায় পড়ে জীবন বাঁচাবার জন্য পালিয়েছেন। আবার ফেরত যখন আসছেন তখন দখলকারী হিসেবে, বিজয়ী হিসেবে ফেরত এসেছেন, ঠিক না? বিশ্বাস করবেন, আমি এই আয়াতটির কারণে বুঝতাম যে আমরা আবার বাংলাদেশে ফেরত আসবো। দেশ ছেড়ে চলে গেছিলাম, কিন্তু এই আয়াত পড়ে বুঝতাম যে আল্লাহ আবার ফেরত আনবেন, কারণ আমরা এই আয়াতের ওয়ারিশ, আমরা এই আয়াতের ওয়ারিশ। নবী যা পেয়েছেন আমরাও পাবো ইনশাআল্লাহ। এটা বড় আশ্চর্য জিনিস। তবে পালিয়েছিলাম নবীর মতো আমরাও জান বাঁচাবার জন্য, কিন্তু ফেরত এসেছি একেবারে বাপের বেটার মতো বিজয়ী হয়ে গোটা দেশ দখল করে ফেরত এসেছে, ঠিক না? এখানে এই আয়াতের যে বিস্তীর্ণ অর্থ, সেখানে যে ভাবটা আসে সেটা হলো পুরো কোরআন আবার রিফর্ম হবে, এখন হওয়া শুরু হয়েছে। কোরআনের প্রত্যেকটা আয়াত পাওয়ার রূপে, সংবিধান রূপে, আইন রূপে, মানব জাতির প্রাত্যহিক জীবনের সমাধান রূপে, একমাত্র বিশ্ব ব্যবস্থা রূপে, নিউ ওয়ার্ল্ড অর্ডার রূপে আল্লাহ তাআলা কোরআনকে আবার ফেরত এনেছেন। অলরেডি এসে গেছে কোরআন ইনশাআল্লাহ, কিন্তু বাস্তবায়ন হবে একটু একটু করে। প্রত্যেকটা আয়াত নবায়ন হবে। এখন প্রত্যেকটা আয়াত কি হবে? নবায়ন হবে সংবিধান রূপে, আমাদের জীবনের অংশ রূপে, সমাজকর্মের অংশ রূপে, পারিবারিক জীবনের পাঠ রূপে, ব্যক্তির ভাবের জগতের ভাব রূপে, চিন্তার জগতের চিন্তা রূপে, দার্শনিক দার্শনিকদের দর্শন রূপে, সর্বক্ষেত্রে তিরিশ পারা কোরআন আবার এখন রিফর্ম হবে ইনশাআল্লাহ, ফেরত আসবে। সূরার আয়াত চোরের আয়াত, কবজি হরণের আয়াত। চোরকে যে সম্পদ হরণ করেছে তার কবজি হরণ করা হবে, ঠিক না? ন্যায় বিচার না? তুমি সম্পদ হরণ করেছো কার, তাহলে তোমার এই কবজিটা হরণ করা হবে। এটা কি, এটা কি জুলুম? এটাই তো ন্যায্য। যে কবজিকে থামানোই যায় না, খালি মানুষের সম্পদ হরণ করে, এই কবজিটা দরকার আছে? এটা চোরের জন্য ক্ষতিকর। যার কবজিটা হরণ করা হবে তার জন্য এই কবজিটা কি? এত ফাঁকতাওয়াই দিয়ে হোমা, এদের চোরা চুন্নির হাত কেটে দাও, কবজি হরণ করে নাও, চোরটাও বেঁচে যাক, জাতীয় বেঁচে যাক, সমাজটাও বেঁচে যাক, বিশ্বটা চোর থেকে বেঁচে যাক। যদি উনিশশো একাত্তরে একটা কবজি হরণ করা হতো, আজকে ছত্রিশ লক্ষ ছত্রিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের ফ্যাসিবাদীরা হরণ করতে পারতো না। একটা কবজি যদি হরণ করা যেত, কিন্তু তখন সময় হয় নাই রে বাবা। তখন এই কোরআন ফেরত আসার লারাদ্দুকা ইলা মাআদ, লারাদ্দুকা ইলা মাআদ, তোমাকে ফেরত আনবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত আনা মানে কি? ওনার কোরআন, ওনার সুন্নাহ, ওনার টোটাল লাইফটাকে, ওনার টোটাল মিশন ভিশনকে ফেরত আনা, ওনার টোটাল কনস্টিটিউশন কোরআনিক সংবিধানকে ফেরত আনা। কারণ রাসূল, কেউ যদি স্বপ্ন দেখে যে এখানে এই নীলফামারী শহরে আল্লাহ রাসূল এসেছেন, যদি কেউ স্বপ্ন দেখেন, এর ব্যাখ্যা কি হবে? যে এখানে রাসূলের গোটা মিশন, ভিশন, এলেম, কালাম, কোরআন, হাদিসের এলেম এখানে চলে আসতেছে, ঠিক না? অতএব এখন প্রত্যেকটা আয়াত নতুন রূপে বাংলাদেশ দেখবে, নতুন রূপে আশপাশের রাষ্ট্রগুলি দেখবে, প্রত্যেকটা আয়াত নতুন রূপে সারা পৃথিবীর মানুষ দেখবে ইনশাআল্লাহ। সেই সময় হয়েছে। এটা তোমরা কি বুঝলা? আয়াত ফেরত আসবে, আয়াত কি হাওয়া হয়ে ফেরত আসবে? না, আয়াত কাজী ইব্রাহিম হয়ে ফেরত আসবে, আব্দুল্লাহ হয়ে ফেরত আসবে, ওই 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 কি না নাম কন্যা আব্দুল হান্নান হয়ে, আব্দুল হান্নানের সিনায় হান্নানের অস্তিত্বে সে ফেরত আসবে। হ্যাঁ, ওই সাদিক কায়েমদের মাধ্যমে ফেরত আসবে। তো মানুষের মানুষের জীবন তো, কোরআন তো মানুষের জীবন। কোরআন কোনো হার্ড কপি নাজিল হয় নাই, কোরআনে এই লিখিত কপি আসে নাই। তাওরাত, জাবুর, ইনজিল, আসমানি সব কিতাব লিখিত কপি, হার্ড কপি এসেছে। হার্ড কপি কোরআন আসে নাই, এটা ইলেকট্রনিক কপি এসেছে। এটা কি আসছে? এটা নুরানি কপি, এটা সফট কপি এসেছে রাসূলের অন্তরে। লিখিত কোরআন তো নবীজির এখানে সিনায় আসতো, সিনায় আসলে সফট কপি আসছে, নবীজি লিখে নিতেন, হার্ড কপি তিনি বানাইতেন পরে। কিন্তু আসছে কি?
এটা সফট কপি। সফট কপিগুলির ইয়া কি, চরিত্র কি? এগুলি সার্ভারের সাথে থাকে সবসময়। ইলেকট্রনিক জিনিস সবসময় কি, এই মোবাইল সবসময় যোগাযোগ কার সাথে? সার্ভার বন্ধ তো সব বন্ধ, ঠিক না? আর যতক্ষণ সে কাজ করতেছে তুমি বুঝবো যে এটা সার্ভারের সাথে যোগাযোগ। আল্লাহু আকবার। আমার আমি যে আমার অন্তরে যে কোরআন, এটা এটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চব্বিশ ঘন্টা যোগাযোগ চলছে তার, নাহলে সে হারাই যাবে তো। এটা আজীব, এটা এই যুগের মানুষ তোমরা বুঝবো, এর এক যুগ আগের মানুষের বুঝার কোনো কায়দা নেই। তোমরা বুঝবো এখনকার ইলেকট্রনিক ডিভাইস গুলি দিয়া যে এটা যে মূল সার্ভার, সেখানে যদি কিছু হয় এটা থাকবে আহ তাহলে হাফেজের অন্তরে ইলেকট্রনিক সব কোরআন, তার মানে কি এটা চব্বিশ ঘন্টা তার মালিকের সাথে যোগাযোগ আসতেছে ওখান থেকে।
না।
আমরা জীবন্ত কোরআন, মানুষই হলো জীবন্ত কোরআন। তো এই কোরআনের প্রত্যেকটা আয়াত রিফর্ম হচ্ছে, প্রত্যেকটা আয়াত ফেরত আসছে ইনশাআল্লাহ। এটা কেউ যাতে কোরআনের সামনে না দাঁড়ায়, এখন আর কোরআনের সামনে বাধা না হয়ে দাঁড়ায় কি। এখন তোমরা অনেক সৌভাগ্যবান। আমি যেটা পঁয়ষট্টি বছর বয়সে পেলাম কোরআনের শতাব্দীটা, তোমরা তো পেয়েছো পনেরো, বিশ, হ্যাঁ দশ, সামনে একবারে তরুণ বয়সে। আল্লাহু আকবার। তো এই জন্য তোমাদেরকে এটা জানিয়ে গেলাম যে কোরআন রিফর্ম হচ্ছে। আচ্ছা, কিন্তু তুমি যে ইসলাম বা কোরআন সমাজে আনবা, তোমাকে কেমন হতে হবে? তোমাকে কেমন হতে হবে? তুমি আল্লাহর ইবাদত যেমন করবা, কোন রকম শিরিক ছাড়া, কোন রকম লৌকিকতা ছাড়া, লা তুশরিক বিল্লাহি শাইআ, শুধু আল্লাহু আকবার বলে তুমি হারিয়ে যাবা। আল্লাহর অনন্ত গুণাবলীর আধ্যাত্মিক জগতে তুমি হারিয়ে যাবা। হযরত আলী যখন সালাতে দাঁড়িয়েছেন, তখন তার পায়ের গোড়ালিতে বিঁধে যাওয়া তীর, যেটা যেটা কয়েকজনের টেনেও বের করতে পারতেছিল না, উনি সালাতে দাঁড়াবার পরে এত মরণ যন্ত্রণার সেই তীর কয়েকজনের টেনে সেখান থেকে বের করেছে, উনি টের পাননি। সেই নামাজ কি তুমি আর আমি পড়ি? সেই নামাজই লাগবে এখন আবার, সেই নামাজই আবার তৈরি হবে, এখন আবার সেই নামাজই তৈরি হবে। সাহাবায়ে কেরামদের বাড়ির পাশে দিয়ে যেতে রাতভর সেই রাত সাড়ে বারোটা একটা থেকে ফজর পর্যন্ত গুনগুন শব্দ কোরআনের পাওয়া যেত।
একটা জায়গায় যদি তুমি জুলুম করো, পাপ করো, তুমি হেরে যাবে। এই জন্য তালুত যখন এক লক্ষ সৈনিক নিয়ে, এক লক্ষ ইমানদার, ট্রেন্ড ইমানদার, প্রশিক্ষিত এক লক্ষ সৈনিক নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধে রওনা দিয়েছিল, সূরা বাকারার যে কাহিনীটা, উনি বললেন একটা পরীক্ষা আসবে, একটা নদী নিয়ে আল্লাহ পরীক্ষা করবে, নদীর পানি এক কোষ যে পান করবে সে আমার সাথে যেতে পারবে, বেশি পান করবে সে এখান থেকে বিদায়, আর আমার সাথে সামনে এগুতে পারবে না। এটা হলো দুনিয়ার এক্সাম্পল, দুনিয়ার মেসাল, যে তুমি ক্ষমতা পেয়েছো এক কোষ, সামান্য যেটুকু তোমার দরকার রাষ্ট্রীয় কোষ থেকে সেটুকু নিবা, এর বেশি না। তিনশো তেরো জন টিকেছে, এক লক্ষ সৈনিকের মধ্যে টিকেছে কজন? ওই তিনশো তেরো জনে এক লক্ষ জালুত বাহিনীকে পরাস্ত করে সাম্রাজ্য দখল করে গেছে। তাহলে এই তিনশো তেরো জন ইকুয়াল টু ওয়ান লাখ, ঠিক না? সমস্যা শেষ, অসুবিধা নাই ইনশাআল্লাহ। মাগরিবের আচ্ছা, তো তোমাদের সেরকম হতে হবে। যদি মায়ের উপর জুলুম করো যুদ্ধের ময়দানে হেরে যাবে, যদি ভাইয়ের উপর জুলুম করো যুদ্ধের ময়দানে হেরে যাবে, যদি সংসারে কারো, সমাজে কারো, প্রতিবেশী কারো উপরে কারো হক খাও হেরে যাবে, যদি নিজে টাকনুর নিচে প্যান্ট পরে বেড়াও হেরে যাবো। কারণ এগুলো পাংচার, এক জায়গাতে পাংচার হইলে তো গাড়ি অচল নাকি? আচ্ছা, কথাটা তোমাদের আহ আমার আমি কিছু বক্তৃতা করছি ইদানিং জাতির উত্থানের জন্য, নতুন ভাবে কোরআন যে আসতেছে, রিফর্ম হচ্ছে, এগুলি বুঝাবার জন্য তোমরা সেগুলিতে ইনশাল্লাহ শুনে নিও। আজকে আমি লারাদ্দুকা ইলা মাআদ, আল্লাহ তাআলা রাসূলকে ফেরত আনছেন, মানে রাসূলের রাসূল এখন আবার ফেরত আসছেন, রাসূলের সেই শৌর্য বীর্য সম্মান, রাসূলের সাম্রাজ্য, গোটা বিশ্ব ইসলামিক সাম্রাজ্য নিয়ে রাসূল যদিও আসবেন না, তার মিশন, ভিশন, তার কোরআন, তার সুন্নাহ সব এখন রিফর্ম হবে, সব এখন ফেরত আসবে ইনশাআল্লাহ, এবং সেটা তোমাদের মাধ্যমে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাদের কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।